কাটোয়ার চান্ডুলি বিদ্যালয়ের একশো পঁচিশ বছর উদযাপন। কাটোয়ার চান্ডুলি উচ্চ বিদ্যালয়ের একশো পঁচিশ বছর উদযাপন উপলক্ষে বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হয়েছিল। রবিবার রহড়া রামকৃষ্ণ মিশন এবং দ্বারফাটা রামকৃষ্ণ সারদা সেবাশ্রম সংঘের সহযোগিতায় বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরও অনুষ্ঠিত হল।
এবং এইটার মাধ্যমেই, এই সেবাই হচ্ছে আমাদের পরম ধর্ম। এই সেবার মাধ্যম দিয়ে আমরা আমাদের যে আধ্যাত্মিক উন্নতি সমস্ত কিছু আমরা করতে পারি। যদি আমরা ঠিক ঠিকভাবে যদি কোনো নাম নাম এসব কাঙাল না থেকে আমরা যদি শুধু যদি সেবা করছি, এই ভাবটা যদি আমরা রাখতে পারি, তাহলে আমাদের এই সেবাটা সুষ্ঠুভাবে সম্পন্ন হবে, সব কিছু ভালোভাবে হবে। এইটা আমাদের আসল উদ্দেশ্য।
পূর্ব বর্ধমান জেলার কাটোয়া দু নম্বর ব্লকের চান্ডুলি উচ্চ বিদ্যালয়ে এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্বামী কৈবল্যানন্দ মহারাজ, চান্ডুলি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক দেবাশিস সাহা, বিশিষ্ট সমাজসেবী শ্যামাপ্রসাদ ভট্টাচার্য, সুশান্ত বটব্যাল সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গরা।
উনি এই প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত এবং প্র্যাকটিক্যালি উনি যোগাযোগটা করেছিলেন, সেই জন্যে আমি অসংখ্য ধন্যবাদ দেবো ওনাকে যে এই এলাকাবাসীর কথা ভেবে যে এখানে একটা ভালো মেডিকেল ক্যাম্প এবং যেটা রামকৃষ্ণ মিশন দ্বারা পরিচালিত এবং এদের যে ডাক্তারবাবুরা আছেন তারা খুব নামকরা হসপিটালের ভালো ভালো ডাক্তারবাবু, তারা এখানে পরিষেবা দিচ্ছেন।
কী কী পরিষেবা দেওয়া হচ্ছে মূলত?
এখানে আছে সাধারণ বিভাগ অর্থাৎ মেডিসিন বিভাগ, ইএনটি, ডেন্টাল, গাইনিক এবং চাইল্ড।
চক্ষু চক্ষু কিছু?
চক্ষু বিষয়টা অনেক তো আনুষঙ্গিক যন্ত্রপাতি লাগে, সেটা তো একদিনে এখানে ইনস্টল করা সম্ভব নয়, সেই কারণেই চক্ষুটা করা যায়নি।
এই অনুষ্ঠানে মধ্যে দিয়ে বিনামূল্যে স্ত্রীরোগ বিশেষজ্ঞ, দাঁত, শিশু বিশেষজ্ঞ সহ নাক কান গলার চিকিৎসক পরিষেবাও দেওয়া হয় বিনামূল্যে। চিকিৎসা পরিষেবা নিতে আসেন বহু মানুষদের শিবির থেকে বিনামূল্যে ওষুধও সরবরাহ করা হয়।
তা রামকৃষ্ণ মিশনের বিবেকানন্দ এবং শ্রী শ্রী রামকৃষ্ণ দেবের যে উদ্দেশ্য, অর্থাৎ শিবজ্ঞানের জীব সেবা, সেই আদর্শ নিয়েই আজকে গ্রামে এই মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হচ্ছে। আমাদের গ্রামে, এই চান্দুলি গ্রামে সবার পক্ষে তো সম্ভব হয় না যে আজকালকার চিকিৎসা ব্যবস্থা তো অত্যন্ত মূল্য সাপেক্ষ হয়ে গেছে, সেখানে কলকাতায় গিয়ে বা বাইরে গিয়ে ডাক্তার দেখানোটা সম্ভব হয়। তা গ্রামের সাধারণ মানুষ যাতে এসে একই জায়গায় একই ছাদের নিচে দন্ত চিকিৎসা, শিশু রোগ বিশেষজ্ঞদের দেখানো, জেনারেল মেডিসিন দেখানো, নাক কান গলার ডাক্তারকে দেখানো এবং বিশেষ করে স্ত্রী রোগ বিশেষজ্ঞের আন্ডারে চিকিৎসা পাওয়া।
কাটোয়া থেকে রাহুল রায়ের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV লাইভ।